বিশ্ববিখ্যাত আসলে আমি নই, আমি খুব সামান্য একজন মানুষের জন্য আসলে কিছু যেটা বলে, মানে আমরা আমাদের ভাষায় বলি আর কি, যে বিনোদন কিছু ছবি চেষ্টা করেছি ভালো কিছু দেওয়ার জন্য। কতটুকু দিতে পেরেছি তাও জানি না, আর কতটুকু মানুষের ভালোবাসা কুড়াতে পেরেছি তাও আমি জানি না। শুধু এতটুকু জানি যে চেষ্টা করে গেছি, চেষ্টা আমার মনে হয় সাফল্য সেই দ্বার প্রান্তে যেতে পারিনি। কারণ আমাকে অনেক সিনিয়র সিনিয়র যারা নায়ক ছিলেন, যারা চলে গেছেন এই পৃথিবী ছেড়ে, রাজ্জাক ভাই, আরও অনেকে আছেন, ফারুক ভাই, যাদের কথা না বললেই নয়। তো এই সমস্ত মানুষ আসলে অনেক কথাই বলতো। আমি সেই জন্য বললাম যে ফিল্ম আমি একটি সময় যে ছেড়ে দিয়েছিলাম, প্রায় 100-র উপরে ছবি করেছি। একটি সময় যে ছেড়ে দিয়েছিলাম বাংলাদেশের অনেকগুলো কারণে। সে কারণ ছিল হলো গিয়ে, আমরা সব কিছু ভালোবাসি, এই দেশকে ভালোবাসি, কিন্তু এই দেশের কিছু যারা রাজনীতি করে, যারা বিভিন্ন পেশায় জর্জরিত, তারা আসলে দেশকে কতটুকু মূল্যায়ন করে তাদের অন্তর থেকে আমি জানি না। মানে যদি ভালোই বাসত তাহলে আজকে বাংলাদেশ কিন্তু একটি সোনার বাংলাদেশ গড়ে উঠত। সেই দেশটি কিন্তু গড়ে ওঠেনি। সে দেশটির আজকে দ্বার প্রান্তে, মানে একটি, মানে কি বলবো, যেখানে যাই সেখানে শুধু অন্ধকার দেখি। মাঝে মধ্যে আমার সন্তান, নিজের সন্তানই বলে যে বাবা চলো এই দেশ ছেড়ে চলে যাই। আমার কাছে খুব কষ্ট লাগে যে বাবা আমি এই দেশকে অনেক বেশি ভালোবাসি, এদেশ ছেড়ে আমি কখনো যাব না। কারণ এদেশের মাটিতে জন্মগ্রহণ করেছি, এদেশের মাটিতে একদিন এদেশের মানুষ আমাকে শুইয়ে দিবে এই মাটির বিছানায়, সেটি আমি চিন্তা করি এবং সেটি লক্ষ্য নিয়ে আমি কিন্তু কাজ করছি। আমার বিশেষ করে আমার এলাকায় বাগেরহাট অঞ্চলে আমি কাজ করি, অনেকগুলো সংস্থা নিয়ে আমি কাজ করি। সুতরাং এখানে আমি এসেছি কিন্তু রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার জন্য নয়। দিলে অনেক কিছুই বলতে পারি, অনেক কিছু মানে মনে হয় যে বলি, কিন্তু অনেক সময় বলি না, চুপ করেই থাকি। চেষ্টা করি শুধু শোনার জন্য, কারণ শোনাটা আমার সেই ছোটোবেলা থেকে আসলে অভ্যাস, মানে বলাটা আসলে খুব কম, অভ্যাসটা খুব কম, সেই জন্য সবসময় বলিই কম, চেষ্টা করি। কারণ আমরা আসলে মুখে অনেক বড় বড় কথা বলি তো, যারাই আসে এদেশে, আপনি আওয়ামী লীগ যে এসেছে, এই আওয়ামী লীগ থেকে আমি নমিনেশন চেয়েছিলাম, কিন্তু এক সময় আমার কাছে, নিজের কাছে আমি অনেক প্রশ্ন জেগে যায় এবং প্রশ্ন করেছি, আমাকে দেয়নি। আমি মনে হয় ব্যর্থ হয়েছিলাম, হয়তো পারিনি। কারণ আমার সততা নিয়েই কিন্তু আমি চেয়েছিলাম যে আমি একটি প্ল্যাটফর্মে, একটি জায়গায় যাব, সেখানে ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু সেটি পারিনি। অনেক প্রতিবাদ করেছি, সে প্রতিবাদের মুখে পড়েছি, আমাকে দেয়নি।
আজকে অনেকের কাছে আমি মানে এরকম আমি দেখেছি, মানে এই কথাগুলো জাস্ট অনেকগুলো আবেগের কথা, যে আমরা ভালো কিছু মুখে বলি যে এটি করব, সেটি করব, ওটি করব, কিন্তু কোনোটাই আমরা আসলে করি না। মানুষকে শুধু মিথ্যে আশ্বাস দিই। সেই আশ্বাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, একটি ভালো কিছু করতে হবে এই জাতির জন্য, এই বাংলাদেশের জন্য। আমি সেটি মনে করি, সেটি এই এনবিপি ইনশাআল্লাহ করবে, আমি সেটি আমার আত্মবিশ্বাস। আমি আর বেশি কিছু দীর্ঘ ইয়ে করব না এই জন্য, কারণ অনেকে কিন্তু দীর্ঘ বক্তব্য আসলে শুনতে চায় না মানুষ। আমি দেখেছি ওই পার্লামেন্টে বড় বড় বক্তৃতা করেই যাচ্ছে, কিন্তু শুধু ঝিমাচ্ছে। যারা পার্লামেন্টে যারা দায়িত্বে আছে তারাই ঝিমাচ্ছে। এটা আমি বিএনপির সময়ও দেখেছি, আওয়ামী লীগের সময়ও দেখেছি। তো সুতরাং এই বড় বড় বক্তৃতা দিয়ে আসলে কোনো লাভ নেই। এগুলো মানুষ আসলে শুনে না, এক কান্দে শুনে আরেক কান্দে বের করে দেয়, এটাই আমি দেখেছি। আজকে এখানে সেনাবাহিনীর অনেকে আছে, তাদের অনেকে বদনাম করছে, আবার অনেক ভালো কাজও করছে। আমরা এই শুধু বদনামের রাজনীতি থেকে আসলে বেরিয়ে আসতে হবে, আমরা ভালো কিছুর দিকে এগিয়ে যাব। আমি আশা করছি যে এনবিপি ইনশাল্লাহ ভালো কাজের দিকে এগিয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি। বিশেষ করে আমি আনিস ভাইকে বলবো যে আনিস ভাই, এটি যেন বা আপনার মাঝে থাকে, যেন আপনারা যেন ইনশাল্লাহ মানুষকে যেন ভালো কিছু দিতে পারেন, মানুষ যেন আপনাদের পাশে এসে বলতে পারে যে কিছু না পাই, হয়তো অনেক বড় দল পাইনি, একটি ছোট দল পেয়েছি এবং তার প্রতি আশ্বাস রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি, সেটি আমি মনে করি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।